শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Ronger Duniya vlog 38-এ তোমাদের প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। ঘড়িতে বাজে এখন 7:30, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি ব্লগটা তোমাদের কাছে ভালো লাগবে। এই দেখো, এটা হলো আমার কুর্তি বানানো হয়েছিল, সেটার কাপড় খানিকটা রয়েছে, মানে এটা আমি মাস্ক তৈরি করব, সেই জন্য কাপড়টাকে একটু ভাঁজ টাজ করে নিচ্ছি। দেখো, তারপর দেখো ভাঁজ করে প্লেন করে নিলাম, সুন্দর একদম টান টান হয়ে গেছে। এই আর এটা হলো কি আমার স্যাম্পেল, এটা দিয়ে এটার মাপে আমি মাস্কগুলো তৈরি করব। তিনটে মাস্ক তৈরি করব। সেটাকে আমি দেখো কাপড়টাকে আবার দেখে নিচ্ছি যে ঠিক মতন ভাঁজটা হয়েছে কিনা। ছোট বড় হয়ে গেলে মানে ছোট বড় হয়ে যাবে, একটা সাইড ছোট হয়ে যাবে, একটা সাইড বড় হয়ে যাবে। তারপর আমি ভাবছিলাম চারটে
চারটে একসঙ্গে কেটে নিলে আমার সুবিধা হতো, ভালো হতো। যাই হোক, চারটে একসঙ্গে কাটা যাবে না, মানে ওইভাবে আসছে না, মানে যেভাবে আমার স্যাম্পেলটা কাটা আছে সেটা আসছে না। আমিও পিন মেরে নিচ্ছি। পিন মেরে নিলে কী হবে, নড়বে না, তাহলে আমার কাটতে সুবিধা হবে। দেখো আমি চতুর্দিকে পিন মেরে নিলাম, ওইদিকে একটা, এদিকে একটা, নিচের দিকে একটা, তাহলে নড়বে না। আমার মনে হয় অসুবিধা হবে না কাটলেও, তবুও মনে হলো পিনটা মেরে নেই, তা পিন মেরে নিলাম। এবার দেখো আমি এটা দিয়ে কাঁচিটা দিয়ে কেটে নিচ্ছি, মাপ করে কেটে নিচ্ছি। আমার তো স্যাম্পেলটা বসানোই আছে, কাগজের স্যাম্পেলটা, এই স্যাম্পেলটার মাপেই আমি প্রচুর মাস্ক তৈরি করেছিলাম। এই দেখো আমি এবার ধরে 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 কেটে নিচ্ছি। তারপর দেখো আমার চতুর্দিক কাটা হয়ে গেছে, স্যাম্পেলটা আমি কেটে নিয়েছি। এবার আমি না এইটা কাগজের এটা পিনগুলো তুলে নিচ্ছি। একদম মাপ মতন আমার কাটা হয়ে গেছে, দুটো কাটা হয়েছে, এরকম আমাকে আরও দুটো কাটতে হবে। তাহলে টোটাল চারটে হলে আমার একটা মাস্ক আর কি আমি করতে পারবো। এর ভিতরে না কাপড় দিলে ভালো হয়, কিন্তু আমি কাপড় দিলে না আমার মনে হয় নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। আর ডাক্তার আমাকে বলেছে আমি বাইরে বেরোলে যেন আমি মাস্ক পরে বেরোই। আর শীতকালটা তো আমার ভীষণ অসুবিধা হয়, প্রচুর অ্যালার্জি বেড়ে যায়, আমার খুব কষ্ট হয়। এই জন্য আমি যখনই বাড়ি থেকে বেরোই তখন আমি মাস্ক পরে বেরোই, সেজন্য আমি মাস্ক তৈরি করে নিচ্ছি। আছে আগের পুরনো, কিন্তু তবু নতুন মাস্ক তৈরি করে নিচ্ছি। এগুলো সব আমার জামার সাথে ম্যাচিং করা, মানে এরকম জামা আছে, জামার সাথে ম্যাচ, কুর্তি আর কি, কুর্তির সাথে ম্যাচিং করা। ওইটা আমি আবার বাদ বাকি আর দুটো কাটবো পরে আবার ভালো করে প্লেন করে নিচ্ছি। তারপর সেমভাবে দেখো আমি আবার কেটে নিলাম আরও দুখানা, তাহলে টোটাল চারটে হয়ে গেল আমার। এবার চারটেকে আমাকে সেলাই করতে হবে। টোটাল আমার চারটে হয়ে গেল কাটা।
এই দেখো টোটাল চারটে হয়ে গেছে কাটা। এটাও আমার এই কালারটাও আমার কুর্তি আছে, মেরুন কালার, কালচে মেরুন, এটাও একটা কুর্তিরই, এটারও কেটে নিলাম সেমভাবে। এটার মধ্যে আর পিন বসাইনি, এমনি আমি ধরে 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 কেটে নিলাম। এটার আবার আমি কি করলাম দেখো টোটাল চারটেই কেটে নিলাম একসাথে, চারটে আমার কাটা হয়ে গেছে, একবারে হয়ে গেল, দুইবার আর কাটতে হলো না। দেখো এরকম আমি এবার এই যে ভিতর দিকে এটা সোজাটা রয়েছে আর বাইরের দিকে উল্টোটা রয়েছে, এবার আমি সেলাই মারবো। দেখো
দেখো এখানে আরও খানিকটা কাপড় রয়েছে, এটাতে আরেকটা মাস্ক হবে, কিন্তু আজকে আর এটা করবো না, রেখে দেই আপাতত। আজকে একটা মানে তিনটে কালারে তিন রকম করছি। এই যে আরেকটা কাপড় বার করে নিয়েছি, এটাও আমি কেটে নিয়েছিলাম। টোটাল আমার তিনটে কাটা হয়ে গেছে। এইবারে দেখো গার্ডারগুলো খুঁজে পাচ্ছিলাম না দেখেই, তাই আমার আরও আগেই করতাম। এ দেখো এই যে গার্ডারগুলো বেশ সুন্দর, এগুলো বাড়ানো কমানো যায়। এই গার্ডারগুলো না খুব সুন্দর, এগুলো আমি সব করোনার সময় সে বড় বাজার থেকে নিয়ে এসেছিলাম, প্রচুর গার্ডার নিয়ে এসেছিলাম, বললাম না প্রচুর মাস্ক করেছিলাম, সেগুলোই রয়ে গেছিলো, কোথায় রেখেছি খুঁজেই পাচ্ছিলাম না, খুঁজে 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 তারপরে পেয়েছিলাম। তারপরে দেখো আমি করার জন্য নিয়ে নিলাম।
তারপর দেখো যে আরও খানিকটা বেরিয়েছে, কালো বেরিয়েছে, সাদা বেরিয়েছে, অনেকটা গার্ডারই পেয়েছি, কিছুটা কাটা কাটাও আছে, আবার কিছুটা কতটা গোটাই রয়ে গেছে। আমি দেখো বার করেছি সবগুলো গার্ডার। তারপর দেখো এই সুতোগুলো আমি খুঁজছিলাম কোথায় রেখেছি, খুঁজে খুঁজে পেলাম। এই সুতোগুলো তো আমি বড়বাজার থেকে নিয়ে এসেছিলাম। আমি যখনই যাই একটু বেশি বেশি করে নিয়ে আসি, কারণ সবসময় যেহেতু যাওয়া আসা হয় না, যখনই যাই সুতো সুচ যা যা আমার লাগে আমি সব নিয়ে চলে আসি একবারে, কারণ আমার অনেক দিন চলে যায়, সবসময় যাওয়া যেহেতু হয় না। তারপরে তো দেখো আমি ম্যাচিং করে সুতোগুলো খুঁজে নিচ্ছি, কোন কোন সুতো ববিনে সুতো ভরে নিতে হবে, কারণ একবারে নিয়ে তারপরে আমি বসবো সেলাই করতে। তারপর দেখো ববিনে সুতো টুতো ভরে টুরে সুতোই করে আমি হলুদ কালারের সুতো নিয়ে নিয়েছিলাম, সেই সুতো নিয়ে এবার সেলাই করে নিচ্ছি। দেখো মুখের জায়গাটা সেলাইটা করে নিচ্ছি, কীভাবে সেলাইটা করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সেলাইটা আমার ডবল দেবো, ডবল দেবো গেলে কী হবে, মজবুত হবে। আমার একটা চাপ সেলাই দেবো, তারপর হয়ে গেলে চাপ সেলাই আর কি দেই।
তারপর দেখো যে একটা সিট মানে মানে ডবল তো ওটাকে একটা সেট সেলাই হয়ে গেছে। এখন আবার আরেকটা সেট সেলাই করতে হবে, নাহলে তো হবে না। এই দেখো একটা ই হয়ে গেছে, আবার দুটো সাইডই দেখো আমার সেলাই হয়ে গেছে, দুটো সাইডে আমি সেলাই করে নিয়েছি। এবার আবার কি উল্টে দিলাম, উল্টে দিয়ে আবার সেলাই হবে। এদিকে মানে সোজাটা থাকবে ভিতর দিকে আর বাইরের দিকে থাকবে উল্টোটা। তারপরে ধরে দুটো এক জায়গায় করে তারপর সেলাইটা মারতে হবে। আগে হলে পিন মেরে করতাম যখন আমি নতুন নতুন করছিলাম, কারণ নাহলে সরে যায় তো না, উল্টো পাল্টা হলে তো হবে না, সমান হতে হবে, নাহলে ভালো লাগবে না দেখতে। যদি উঁচু নিচু হয়ে যায় সেটা দেখতে সুন্দর লাগবে না। সেই কারণে সুন্দরের জন্য ভালো করে ধরে মানে জায়গাটা যেন সুন্দর হয়, নাকের জায়গাটা সুন্দর আসে। যাই হোক আমি ধরে সেটিং করে নিচ্ছি, ওই জায়গাটাকে ধরে নিচ্ছি, চেপে সামনের দিকটাও করে নিচ্ছি, মানে ধরে এবার আমি চাপ করে সেলাইটা শুরু করে দিচ্ছি। দেখো ওখানটা ধরে এই মাথাটা ধরে রাখছি, এবার আমি সেলাইটা করছি। দেখো সেলাইটা দেখো করে নিলাম আমি। এবার এটা একটা সাইড হয়ে গেলে মানে দুটো সাইড হয়ে গেলে দুদিকে মানে চতুর্দিকে একটা চাপ সেলাই দেব। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দেবে, পাশে থাকা বেল আইকন অল করে দেবে, নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। মানে একটা সাইড সেলাই হয়ে গেছে, আমি আবার আরেকটা সাইড সেলাই করে নিচ্ছি। দেখো পুরো তো দেখো উল্টো অবস্থা ছিল, আমি এবার এটা সোজা করে নিচ্ছি। দেখো দুইটা সাইডে আমার সেলাই যেহেতু হয়ে গেছে, এবার সোজা করে এবার বার করছি। এবার এটাকে এবার চাপ সেলাই হবে, গার্ডার লাগাতে হবে। দেখো আমি এটাকে যেই জায়গার সেলাইয়ের জায়গাটাকে ওটাকে বার করছি, বার করে এই সাইড থেকে তো চাপটা দিতে হবে, চাপটা না দিলে না এই সেলাইটা উঁচু হয়ে থাকবে, দেখতে ভালো লাগবে না। তাই আমি ধরে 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 চেপে চেপে আমি এবার চাপ সেলাইটা মারবো আর কি। আর ওই মুখের জায়গাটা তো আমাকে এই যে সাইডে যে গার্ডারটা দেওয়ার জায়গাটাকে বটে দিতে হবে, বটে সেলাই হবে, আমি চতুর্দিকে সেলাইটা মারবো আর কি। সেজন্য আমি কিভাবে চাপটা মারবো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সাইড দিয়ে এই মাথা থেকে ও মাথা মানে চতুর্দিক দিয়ে সেলাইটা মারবো। তারপর দেখো ধরে ধরে আমি এবার চাপ সেলাইটা করে নিচ্ছি, সাইড ধরে একদম চেপে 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 চাপ সেলাইটা যত সাইড ধরে হবে তত দেখতে সুন্দর লাগবে, মাস্কটা সুন্দর হবে দেখতে, মানে সেলাইটা বসে যাবে তত ভালো লাগবে দেখতে। প্রচুর কাপড় ছিল, আমি খালি মাস্ক কেনার জন্য কাপড় নিয়ে আসতাম 5 মিটার 10 মিটার করে করে। প্রচুর মাস্ক বানিয়েছি, তো সেই মাস্কের কাপড় আমার কাছে আছে, কোথায় আছে আমি খুঁজে পাচ্ছি না, কোথায় যত্ন করে রেখে দিয়েছি এখন আর খুঁজে পাচ্ছি না।
এখানটা বোটে, সাইডটা বোটে কিন্তু আমি মাস্কের মধ্যে গার্ডারটা লাগিয়ে নিচ্ছি, কিন্তু মনে হচ্ছে সেরমভাবে বোঝা যাচ্ছে না, দূর থেকে তুলেছি তো আমি, এবার কেউ তো তুলে দেয়নি। আমি স্ট্যান্ডের মধ্যে ফোনটা রেখে দেখো গার্ডারটাকে আমি ওই সাইড থেকে, মানে একটা সাইডে ধরে, মানে দুইটা সাইডে তো ই করতে হয়, সেলাইটা করতে হয়। একটা সাইডে মুখটা ঢুকিয়ে দিয়েছিলাম, একটা সাইড সেলাই হয়ে গেছে, আবার আরেকটা সাইডে আমি এদিকে টেনে নিয়ে চলে আসছি। দেখো আমার গার্ডারটা কিন্তু লাগানো হয়ে গেছে, গার্ডারটা লাগিয়ে ফেলেছি। এবার এই সাইডের চাপটা হলেই আর এদিকের গার্ডারটা লাগালেই মনে হয় একটা মাস্ক কমপ্লিট হয়ে যাবে। তারপর তো দেখো আমি ওই সাইডটা যেহেতু আমি বটে নিয়েছিলাম মাস্কের মানে গার্ডারটা ঢোকাবার জন্য, এই সাইডটাও আমি সেমভাবে সেম মাপে বটে নিয়েছি, কারণ না ওইভাবে বটলে না মানে ছোট বড় হয়ে গেলেও ভালো লাগবে না। যে কোনো জিনিসের সৌন্দর্যতার ব্যাপার আছে, যে একটা ছোট একটা বড় দেখতে ভালো লাগবে না, একটা পা ছোট একটা পা ছোট বড় হলে ভালো লাগবে? কোনো কিছুই ভালো লাগবে না। তো যাই হোক আমি ওটার একই মাপে দুটো মানে দুই দিকেই করে নিচ্ছি। একটা সেট সেলাই হয়ে গেছে, আরেকটা সেট সেলাই করে নিচ্ছি। দেখো গার্ডারটা সমেত সেলাইটা করছি। আর একটু হয়তো কাছ থেকে করলে তোমরা একটু দেখতে পারতে ভালো করে, আমি হয়তো বুঝতে পারিনি যে এতটা বোঝা যাচ্ছে না। আমি স্ট্যান্ডে বসিয়ে ভিডিওটা করেছিলাম। তারপর দেখো এই দেখো মাস্কটা পরেও নিলাম, তৈরি করে সঙ্গে সঙ্গে পরে নিলাম, যেহেতু আমার মাস্ক সেজন্য আমি পরে নিয়েছিলাম। এবার আরও এই যে বাকি রয়েছে, আবার এখানে আরও তিনটে কেটেছিলাম, এই যে আরেকটা বাকি রয়েছে, টোটাল তিনটে, একটা কমপ্লিট হয়ে গেছে, আরও দুটো করব, সেমভাবে আমি করে নেব। তারপর তোমাদের সাথে শেয়ার করছি। সেমভাবে সেলাই যেভাবে যেভাবে করেছিলাম ওইভাবে একই নিয়মে করব। সেমভাবে মুখটা আগে করে নেব, তারপর সাইডগুলো সেলাই করবো, যেভাবে যেভাবে করছি সেভাবে সেভাবে করে নিচ্ছি। তারপর দেখো আমি শাহিদা আপুর লাইভে আছি, ওইদিকে দুজনের লাইভে আছি, আরেকটাতে ভিডিও করছি শাহিদা আপুর লাইভে। দেখো ওইদিকে লাইভও চলছে, ওদিকে হাতও তুলছি, আর এদিকে আমি কাজও করছি। আর ওইদিকে ছিলাম আমি আরেকজনের লাইভে, মুকুল দাদা ভাইয়ের লাইভে ছিলাম আর শাহিদা আপুর লাইভে ছিলাম, দুজনের লাইভে ছিলাম। এটাও আমি সেমভাবে করে নিচ্ছি। দেখো এই গার্ডারটা আবার আমি কি ওটা আবার ওই সাইড থেকে আগে সেলাই করে এসে তারপরে গার্ডারটা লাগিয়েছিলাম। আর এটা হলো আমি প্রথমে আগে গার্ডারটা লাগিয়ে নিচ্ছি। আমার মনে হয় এটাই সুবিধা হবে, কেন অনেকদিন আগে করেছিলাম তো, সে হচ্ছে জিনিস একই, কিন্তু এভাবেও লাগানো যায় এভাবেও লাগানো যায়। আমি সেমভাবে মানে এটাকে আমি আগে গার্ডারটাকে লাগিয়ে নিচ্ছি, গার্ডারটাকে সেলাই করে নিচ্ছি। দেখো ঠিক আছে বন্ধুরা, সেলাইটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার শেয়ার করছি। মানে এটা হলো 2 নাম্বার মাস্ক তৈরি হচ্ছে, 2 নাম্বারটা হয়ে গেল। এইবার দেখো আমি 2 নাম্বারটা কমপ্লিট হয়ে গেছে আমার। এই দেখো পরে নিয়েছি আমি মাস্ক।
কেমন হয়েছে বলো, সবাই বলবেন মাস্কগুলো কেমন হয়েছে। এই প্রিন্টটা কিন্তু বেশ ভালো লাগছে। এই প্রিন্টটার আমার কুর্তি আছে, সেই কুর্তির সাথে ম্যাচিং করে বানিয়ে নিলাম। নিজে বানাতে পারি, আর কতক্ষণ লাগে বানানো। এই দেখো টোটাল আমার তিনখানা মাস্কই কমপ্লিট হয়ে গেছে, একই ডিজাইনের হয়েছে তিনটে। আমি যখন বাইরে যাব এক এক সময় এক একটা পরে যাব, সে কারণে বানিয়ে নিলাম। দেখো এই দেখো কেমন হয়েছে, সবাই একটু বলবে আমাকে, তাইলে আমার ভালো লাগবে শুনলে। তাই তোমাদেরকে একটু দেখালাম মাস্ক বানিয়ে পরে তোমাদেরকে দেখে নেয়। দেখো তিনটে কমপ্লিট হয়ে গেছে, তিনটে মাস্ক। এই দেখো, এই দেখো হাতে তিনখানা মাস্ক। আমার কাছে তো খুবই ভালো লাগছে মাস্কগুলো, কালারগুলোও ভালো হয়েছে, মাস্কগুলোও ভালো হয়েছে। তোমাদের কাছে কেমন হয়েছে? আজকের ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা।